Mamata Banerjee with a sapling. May I invite Archbishop to offer our Honorable Chief Minister Mamata Banerjee. His Grace, His Grace, now we welcome Honorable Chief Minister with a sapling.
এটা কিন্তু আমি নেব।
I ask sister to give to our Commissioner of Police. May I invite the Commissioner of Police to come forward to take this small sapling.
নাও, এটা নাও, বাড়িতে গিয়ে লাগাবে।
এখন আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্রিবের ফিতে কেটে উদ্বোধন করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এখন আমরা কলকাতার ধর্মপ্রান্ত মাননীয় ধর্মপাল থমাস
বাবা, গীতা পাঠের অনুষ্ঠানে দিনের বেলায় গেলেন না, আর মধ্যরাতে চার্চে চলে এসছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। গির্জাতে আজকে মধ্যরাতে চলে এসছেন এবং প্রার্থনাতেও অংশগ্রহণ করেছেন কলকাতায় একটি চার্চে। দর্শক দেখতে পাচ্ছেন, এবং আবার উনাকে দিয়ে ফিতে কাটানো হয়েছে। অথচ আজকে ব্রিগেডে লক্ষাধিক কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান করা হয়েছে, কর্মসূচি করা হয়েছে। বিজেপির নেতারা ছিলেন বটে, কিন্তু আয়োজক কিন্তু বিজেপি নয়, অন্য সংগঠন তারা অর্গানাইজ করেছে। তো সেখানে মুখ্যমন্ত্রীকেও আমন্ত্রণ করা হয়েছিল, যেমন প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ করা হয়েছিল তেমনি মুখ্যমন্ত্রীকেও আমন্ত্রণ করা হয়েছিল। প্রধানমন্ত্রী আসতে পারেননি, কিন্তু একটা বার্তা পাঠিয়েছেন। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কলকাতায় রয়েছেন, প্রধানমন্ত্রী এখনো হননি, হতেও কখনো পারবেন না। তো প্রধানমন্ত্রী আসতে পারেননি, তার একটা জরুরি কাজ পড়ে গেছে, সেজন্য আসতে পারেননি। কিন্তু এই যে কর্মসূচি, এর সাফল্য কামনা করে তিনি কিন্তু একটা বিবৃতি দিয়েছেন। অথচ কাছে ব্রিগেডের নাকের ডগাই বলবো, একদম কাছে কালীঘাটে রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, এবং তিনি যে ভালোই আছেন, অসুস্থ হননি, সেটা অন্তত পরিষ্কার। সেরকম হলে এরকম তো আসতে পারতেন না মধ্যরাতে চার্চে। ভালোই আছেন, সুস্থই আছেন। তার মানে তিনি সুস্থই ছিলেন দিনের বেলাতেও, কিন্তু তা সত্ত্বেও গীতা পাঠের অনুষ্ঠানে উনি আসেননি। আবার বলছি, এটা কিন্তু বিজেপি প্রোগ্রাম নয়। বিজেপির নেতারা গেছেন এবং যারা গেছেন তারা বলেছেন যে আমি বিজেপির নেতা হিসেবে এখানে আসিনি, একজন সনাতনী একজন মানুষ হিসেবে আমি এসেছি। ওখানে গীতা পাঠ করেছেন তারা, কেউ কেউ ভলেন্টিয়ার হিসেবেও কাজ করেছেন। তো সেখানে মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ করা হয়েছিল, না তিনি গেছেন না কোনো বার্তা পাঠিয়েছেন। এটাও কিন্তু একটা ধর্মীয় প্রোগ্রাম, অথচ মধ্যরাতে তিনি আরেকটি ধর্মের ধর্মীয় প্রোগ্রামে গিয়ে হাজির, সঙ্গে আবার পুলিশ কমিশনার বিনীত গোয়েলও। তাকে আবার কি একটা পুরস্কার দিচ্ছেন, বাড়িতে নিয়ে যাবেন না কি একটা কি বলছেন। পুলিশ কমিশনার বিনীত গোয়েল ঘুরছেন, এখানে ঘুরছেন। তারপরে এই যে চার্চের অন্দরে যখন প্রার্থনা হচ্ছিল সেখানে ঢুকেছেন। আমি দেখছিলাম দর্শক, আপনাদেরকে দেখাতে চাই, ডেরেক আছেন, ডেরেক এইসব নিয়ে খুব তদারকি করছেন এবং মুখ্যমন্ত্রীকে বসার বা সব রকম ব্যবস্থা করে দিচ্ছেন, দেখতে পাচ্ছেন। এবং মুখ্যমন্ত্রী ওখানে প্রার্থনাতে অংশ নিয়েছিলেন, তারপর আবার দেখেছি আশীর্বাদও নিয়েছেন। এবং দেখুন দর্শক, পুলিশ কমিশনার বিনীত গোয়েল তিনি বসে রয়েছেন, দর্শক। এবং আমি দেখছিলাম তারপর উনি উঠে গিয়ে এই যে উঠে গিয়ে উনি আশীর্বাদ নিয়ে এসছেন, দেখতে পাচ্ছেন, নিয়ে এসছেন। সব করেছেন আজকে, খ্রিস্টান যে ধর্ম তাদের নিয়ম মেনে সব করেছেন আজকে মধ্যরাতে কলকাতা শহরে। কিন্তু ওই আর কি গীতা পাঠের অনুষ্ঠানে উনি যান। এখন যদি বলার চেষ্টা হয় যে না ওটা পলিটিক্যাল ব্যাপার স্যাপার, সামনে ওই রকম গীতা পাঠ অ্যাকচুয়ালি বিজেপির প্রোগ্রাম, সেই জন্য যায়নি, তো আপনাকে তো আমন্ত্রণ করা হয়েছে, তাহলে এই যে এখানে গেছেন, এখানে কি জন্য গেছেন? এখানে কি ধর্মীয় প্রোগ্রাম হিসেবে গেছেন নাকি এখানে অন্য ধান্দাতে গেছেন, ভোট বাক্স গরম হবে সেই জন্য, খ্রিস্টান কমিউনিটির ভোট পাবো সেই জন্য? আর ওখানে যাননি কেন? যাননি কেন বলতে দুটো ব্যাখ্যা হতে পারে। একটা হচ্ছে গেলে সংখ্যালঘুরা সরে যেতে পারেন, কারণ ওখানে সনাতনী প্রোগ্রাম হচ্ছে, বিজেপি প্রোগ্রাম বলে একটা প্রচারও চালানো হচ্ছে, প্রধানমন্ত্রী আসার কথা ছিল। ওখানে যদি যাই তাহলে যে ভোটটা আদায় করছি সংখ্যালঘুদের তরফ থেকে সেখানে ধাক্কা লাগতে পারে, সেই জন্য হয়তো এড়িয়ে যাওয়া। নাকি আবার মানে সংখ্যালঘুদের কথা ভেবে যে ধর্মের উনি আছেন বলেন, সেই ধর্মীয় প্রোগ্রামকে এড়িয়ে যাওয়া শুধুমাত্র ভোট বাক্সের জন্য, অথচ খ্রিস্টান ধর্মের প্রোগ্রামে উনি গেছেন, তারাও সংখ্যালঘু। ফলে ওটা একটা কারণ হতে পারে, ভোটের অঙ্ক কষে উনি যাননি, নিজের ধর্মীয় প্রোগ্রামকে অবজ্ঞা করেছেন এবং মুখ্যমন্ত্রী হিসেবেও উনি ওনার দায়িত্ব পালন করেননি। যদি মুখ্যমন্ত্রীকে এইসব জায়গা থেকে আমন্ত্রণ করা হয়, যদি ওখানে তিনি গিয়ে থাকতে পারেন, তাহলে মুখ্যমন্ত্রী হিসেবে, তৃণমূল নেত্রী হিসেবে বলছি না, মুখ্যমন্ত্রী হিসেবে তার কিন্তু এই গীতা পাঠের অনুষ্ঠানেও যাওয়া উচিত ছিল। যদি একান্তই যেতে না পারেন, অন্তত একটা বিবৃতি দেওয়া উচিত ছিল, কিন্তু সেই খবর আমাদের কাছে নেই। তো আমি যেটা বলছিলাম, দুটো কারণ হতে পারে, একটা তো ওটা সংখ্যালঘু ভোট, আর একটা হতে পারে যে যদি ওখানে যাই, এমনিতেই ভিক্টোরিয়াতে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে সরকারি প্রোগ্রাম, মানে সরকারি জায়গাতে, সেখানেই আমাকে যেভাবে জয় শ্রীরাম জয় শ্রীরাম আওয়াজ শুনতে হয়েছে, যদি আমি ওখানে যাই, মানে মঞ্চে গিয়ে বসি, তো যদি আবার গোটা এলাকা জুড়ে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে স্লোগান দেওয়া শুরু করে দেয় এবং আমাকে দেখে বেশি বেশি, আবার শুভেন্দু অধিকারীরা ওখানে রয়েছেন, যদি কোথাও আবার এরকম কোনো স্লোগান উঠে আসে 1 2 3 4 বা আরো যেসব স্লোগান আর কি দেওয়া হয়ে থাকে, তাহলে তো একেবারে বেইজ্জতি হয়ে যাব। কারণ ওইখানে আমাদের লোক গিয়ে আমাকে সামাল দেবেন সেরকম আমি জানি না, হয়তো আন্দাজ করেছেন যে সেই ক্ষমতা আমাদের হবে না, কারণ যে জাগরণ ঘটেছে ব্রিগেডের ওই মাটিতে, ফলে বাবা না যাওয়াই ভালো। ফলে আমি দুটো কারণ খুঁজছি, একটা হচ্ছে সংখ্যালঘু ভোটের কথা মাথায় রেখে, আর একটা হচ্ছে ভয়ে না যাওয়া, ইজ্জত বাঁচাতে গেলে হয়তো বেইজ্জতি হয়ে যাব। তবে যাই হোক, যেটাই কারণ হোক না কেন, যে দৃষ্টিতে আমরা আলোচনা করছি সেটা সেই হিসেবে খারাপ। যদি উনি মুখ্যমন্ত্রী হয়ে থাকেন রাজ্যের, আমি ধরছি হিন্দু ধর্মটা ওনার ধর্ম নয়, ইসলামও নয়, খ্রিস্টান নয়, হিন্দুরাও নয়, আমি ধরছি তর্কের খাতিরে। যদি উনি ওনার বিশ্বাসের ব্যাপার, উনি তো সব জায়গায় তো সবার মতো করেন, ইফতারে মাথা এমন ভাব হিজাব করে যান বোঝা খুব মুশকিল, কলমাও পড়েন, আবার খ্রিস্টান ধর্মের প্রোগ্রামে যান, সে যাই হোক ওনার বিশ্বাস কি আছে ভিতরে ওনার ব্যাপার। আমি বলছি যদি মুখ্যমন্ত্রী হিসেবে এইসব প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করে থাকেন তাহলে কেন গীতা পাঠের অনুষ্ঠানে যাবেন না? তাহলে কেন গীতা পাঠের অনুষ্ঠানে যাবেন না, যেখানে উদ্যোক্তারা বারবার বলছেন এর সঙ্গে বিজেপির কোনো যোগ নেই, আমরা সকলকে আমন্ত্রণ করেছি। আমি তো একটা প্রোগ্রাম দর্শক দেখিয়েছি, আপনারা হয়তো মানে ভারত সেবাশ্রম সংঘের এক মহারাজের বক্তব্য শুনিয়েছি, যারা উদ্যোগী ভূমিকায় ছিলেন, তারা তো বলেছেন যে আমরা সকলকে আমন্ত্রণ করেছি, সব দলের এমএলএ, এমপি, মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, আমরা সকলকে আমন্ত্রণ করেছি। আমরা বলেছি গীতার প্রতি ভক্তি যাদের আছে তারা আসবেন, আসুন, আমরা সকলকে আমন্ত্রণ করেছি। আমাদের এখানে কোনো পলিটিক্যাল কোনো কালার আমাদের নেই, তাই না? আবার এত গেরুয়া রং আছে বলে আবার এড়িয়ে গেছেন কিনা, কেন তো গেরুয়া রং থাকবে? আরে সাধু সন্তদের রং তো গেরুয়াই হবে, স্বামীজির তো কাপড় তো গেরুয়াই ছিল, হয়তো কথা বলে তো লাভ নেই। ফলে দর্শক, উদ্যোক্তারাও আপসেট হয়েছেন মুখ্যমন্ত্রীর এই দ্বিচারিতা করার জন্য, যে অন্যদের প্রোগ্রামে উনি যাবেন অথচ আমাদের প্রোগ্রামে আসবেন না, আপসেট হয়েছেন। আর বাংলার মানুষও যা বোঝার বুঝছেন। এবার বাংলার মানুষের পালা একেবারে সুদ আসলে বুঝিয়ে দেওয়া, সেটা 24-এ আমরা বুঝতে পারবো। দর্শক কি বলবেন, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।